ডাকসুর সাবেক এবং একমাত্র দুইবারের ভিপি মাহমুদুর রহমান মান্না গেলেন আবু সাঈদের বাড়িতে তার কবর জিয়ারত সহ তার পরিবারের সাথে দেখা করার জন্য। মাহমুদুর রহমান মান্নার কোথাও যাওয়া এবং তার বক্তব্য খুবই গুরুত্ব বহন করে, কারণ তিনি প্রত্যেকটা ঘটনাকে খুব ভালোভাবে ব্যাখ্যা করতে পারেন এবং ওই স্থানে ঘটে যাওয়া ঘটনাকে উনি এমনভাবে বিশ্লেষণ করেন যার পরে আসলে খুব বেশি কথা থাকে না। তাই মাহমুদুর রহমান মান্না ঠিক ওখানে গিয়ে কি বললেন ছোট্ট একটা ভিডিও ক্লিপের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চাই। তারপরে ঠিক সেখান থেকে একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো।
ওর জন্য শেখ হাসিনা এই স্বৈরাচারের পতন হয়েছে। আমরা ওকেও খুব সম্মান করি, শ্রদ্ধা করি। আপনারা তার পিতা মাতা যে কত বড় একটা কাজ করেছেন, তার জন্ম তাকে জন্ম দিয়েছেন। আর বাংলাদেশের মানুষ বহু বছর ধরে এটা মনে রাখবে। আমরা সরকারের সাথে যখন কথা বলেছিলাম উপদেষ্টা পরিষদ, তখন বলেছি যে এই আত্মদানকে স্মরণ করে একটা দিন যেন আমাদের দেশ পালন করে, সেই সিদ্ধান্ত কিন্তু সেটা হবে।
আমরা মাহমুদুর রহমান মান্না যেই কথাগুলো বললেন তার মধ্যে হচ্ছে ওর জন্যই বা ও যে জীবন দিল আবু সাঈদ, ঠিক সেই কারণেই শেখ হাসিনার পতনটা হয়েছে, যেটা বাংলাদেশের মানুষ বহুদিন ধরে চেয়েছিল। সে আসলে কথা সত্য যে আবু সাঈদের মৃত্যুর ঘটনা এবং তার যে বুক পেতে দেওয়া এবং তার যে সাহস, সেই সাহস বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরের মানুষকে ক্ষুব্ধ করে তুলেছে এবং মানুষকে সাহসী করে তুলেছে। এবং এই সাহস দেখিয়ে পুলিশের সামনে নিরস্ত্র অবস্থায় বুক পেতে দেওয়ার পর কিভাবে পুলিশ গুলি করলেন এবং তাকে মেরে ফেললেন, এই প্রশ্নের উত্তরই যেন বাংলাদেশের মানুষ শেষ করতে পারছেন না, খুঁজে পাচ্ছেন না যে এটা কিভাবে হলো এবং হাসিনা এবং তার পুলিশ এতটা ফ্যাসিস্ট, এতটা স্বৈরাচারী কিভাবে হয়ে উঠলো। তার জন্যই কিন্তু প্রতিবাদে আস্তে আস্তে আমরা দেখলাম রাস্তায় মানুষ নেমে আসছে, ফলশ্রুতিতে গণবিপ্লব, গণবিস্ফোরণ এবং শেখ হাসিনার পদত্যাগ। এ কথা সত্য যে তাকে অবশ্যই আমরা স্মরণ রাখবো, কিন্তু মাহমুদুর রহমান মান্না সর্বশেষ গিয়ে বললেন যে এই স্মরণীয় দিনটাকে যাতে আমরা ভুলে না যাই তার জন্য আবু সাঈদের এই মৃত্যুবার্ষিকীর একটা জাতীয় দিন বা জাতীয় দিবস হিসেবে পালন করা যায় কিনা স্মরণীয় রাখার জন্য। হ্যাঁ, করাই যায়, কিন্তু তাতে কি হবে? আবু সাঈদকে আমরা মনে রাখবো? হ্যাঁ, মনে তো অবশ্যই রাখবো, কিন্তু আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই গণ অভ্যুত্থান যেটা উনসত্তরে হয়েছিল, তখন বিশ জানুয়ারি শহীদ আসাদ যে জীবন দিয়েছেন পুলিশের গুলিতে, সেটাও তো একই কারণে ছিল, স্বৈরাচারের পতন, দখলদারের পতন এবং সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক ব্যবস্থা বা সত্যিকার অর্থে সাম্য মানবিক মর্যাদার একটা ব্যবস্থা, সেটার জন্যই তো আসাদকে স্মরণীয় করে রাখার জন্য কিন্তু আমরা রাজধানীতে আসাদ গেট নামে যে জায়গাটা চিনি, সেটা কিন্তু তার নাম অনুসারেই করা হয়েছে। আমরা কি এ ঘটনাও জানি যে আসাদের মৃত্যুর পরবর্তীতে আরো কয়েকজন শহীদ হয়েছিল? তাদের মধ্যে শহীদ মতিউর রহমান চব্বিশ জানুয়ারিতে এবং রুস্তুম চব্বিশ জানুয়ারিতে শহীদ হয়েছেন। পঁচিশ জানুয়ারিতে আরো একজন নারী শহীদ হয়েছেন যার নাম হচ্ছে আনোয়ারা। এদেরকে কি আমরা সবাই চিনি? আসাদের থেকে এদের জীবনের মূল্য কি ঠিক কম বা বেশি? আমি বোঝাতে চাচ্ছি এই মৃত্যুর দিনগুলোকে স্মরণ রেখে, তাদেরকে স্মরণ রেখে আসলে কি হয়, পরবর্তী যদি আপনি চিন্তা করেন এরশাদের পতনের সময়, ঠিক তখন বুকে পিঠে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক একটা স্লোগান লিখে রাস্তায় নেমেছিলেন শহীদ নূর হোসেন। তাকে আমরা সবাই চিনি। কিন্তু এরশাদ কি নূর হোসেনকে গুলি করার মধ্য দিয়েই হত্যাকাণ্ড শুরু করেছিল? মোটেই না। তেরাশি সাল থেকে যদি আপনি দেখেন, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি সালের দশ জানুয়ারি এসে নূর হোসেনের ঘটনাটা ঘটে। এর আগে কিন্তু প্রতিটা বছর এরশাদ মানুষের বুকে গুলি করেছেন। পরবর্তীতে কিন্তু তার পতন হয়েছিল উনিশশো নব্বই সালে। এরশাদ পতন হয় নূর হোসেন মারা যাওয়ার তিন বছর পর। উনসত্তরের গণ অভ্যুত্থান এবং স্বৈরাচার এরশাদ পতনের যে দুইজন মহানায়ককে আমরা খুব ভালোভাবে চিনি, শহীদ আসাদ এবং নূর হোসেন, তাদেরকে নিয়ে আমরা স্মরণ সভাও করি এবং মোটামুটি সবার মধ্যেই এই দুইজনের পরিচয় আছে, তাদের আত্মত্যাগের কথা জানা আছে। কিন্তু তারা যেটা চেয়েছিলেন সেটা কি আমরা হাসিনা পর্যন্ত বাংলাদেশে এসে বাস্তবায়ন করতে পেরেছিলাম? আমি ঠিক বলতে চাচ্ছি মাহমুদুর রহমান মান্নার ওই কথাটি, যেটা আবু সাঈদকে স্মরণ রাখার জন্য একটা দিন, হ্যাঁ এটা যে রাখা উচিত নয় সেটা বলছি না, কিন্তু এই দিনটির থেকে সবচেয়ে বেশি জরুরি তা হচ্ছে নূর হোসেন, শহীদ আসাদ এবং আবু সাঈদ সহ অসংখ্য শহীদ দুই হাজার চব্বিশ সালে, যাদের সবাইকে আমরা খুব ভালোভাবে হয়তো চিনিও না, কিন্তু মীর মুগ্ধ থেকে শুরু করে আফনান অনেকেই আমাদের কাছে খুব বেশ পরিচিত হয়ে উঠেছিলেন। আমি মনে করি প্রত্যেকটা শহীদ, প্রত্যেকটা জীবনের মূল্য হচ্ছে অমূল্য, একটা থেকে একটা কখনোই কম বা বেশি নয়। তাদের প্রত্যেককে স্মরণ করার থেকেও ওই ব্যক্তিগুলো খুশি হবেন যদি সত্যিকার অর্থে তাদের যে চাওয়া বা পাওয়ার দেশ ছিল, যে রাষ্ট্র ছিল, সেটাকে যদি গঠন করতে পারি। আবু সাঈদ, শহীদ আসাদ, নূর হোসেন সহ যেই সমস্ত বীর সেনানীরা আমাদের এই ভূখণ্ডকে একটা সত্যিকার অর্থে মানুষ বসবাসের জন্য যোগ্য একটা আবাসস্থান তৈরি করতে চেয়েছিলেন, সেটাই হচ্ছে আমাদের মূলত মূল চ্যালেঞ্জ। আমি বলতে চাচ্ছি সেই চ্যালেঞ্জ মোকাবেলায় মাহমুদুর রহমান মান্নার মতো যেই সমস্ত নেতৃবৃন্দ আছেন, তাদের অগ্র নেতৃত্ব এবং তাদের এতদিন ধরে রাজনীতি দেখে আসা, রাজনীতিকে বুঝে আসা, ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে গড়তে হবে সেই বিষয়ে পরামর্শ এবং রাষ্ট্র গঠনে তাদের প্রত্যক্ষ ভূমিকা আমাদের জন্য খুবই প্রয়োজন। শহীদ আসাদ, নূর হোসেন, মীর মুগ্ধ, আবু সাঈদ সহ জানা অজানা যত শহীদেরা আমাদের এই ভূখণ্ডের জন্য রক্ত বিলিয়ে গিয়েছেন, তাদের সবাইকে আমরা মনে রাখতে চাই, বুকের ভিতরে রাখতে চাই এবং তাদের সেই আত্মত্যাগকে বুকে ধারণ করে সত্যিকার অর্থে তাদের চাওয়া পাওয়ার বাংলাদেশটা গড়তে চাই। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্ব পাক আগামীর বৈষম্যহীন, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের একটা বাংলাদেশ, যেখানে প্রতিটা মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে এবং দ্বিজেন্দ্রলাল রায়ের ওই গানটি যেন বুক ভরে বলতে পারে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।